এখানে আমরা এখন খাসির মাংস রান্না করব। তো খাসির মাংসের জন্য টক দই দিচ্ছে প্রথমে আপু। দেড় কেজির মতো আছে খাসির মাংস, সেই অনুযায়ী টক দই দেওয়া হলো। দিয়ে সব মাংস মশলা একবারে মাখায় দিয়ে চড়াই দিতে হবে। ফার্স্টে একটু টক দই দিয়ে আর একটু আদা বাটা দিয়ে বিশ মিনিট একটু মাখায় রাখলে ভালো হয়, তাহলে আর খাসির কোনো গন্ধই থাকবে না, আর সফট হয়ে যাবে মাংসটা, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই কারণে একটু মাখায় রাখতে হবে টক দই আর আদা বাটা দিয়ে। মোটামুটি খাসির মাংসটা বিশ মিনিট মাখায় রাখার পরে এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিতে হবে। ফার্স্টে এটা হচ্ছে খাসির মাংসের রেজালা হবে, অনেকটা রেজালার মতো করে রান্না হবে, এই জন্য সব বাটা মশলা দিয়েই মেইনলি দেওয়া রান্নাটা করা হবে। তো ফার্স্টেই বাটা পেঁয়াজ দেওয়া হলো, আর হ্যাঁ বাটা দিলে আবার লেগে যায় নিচে, এই কারণে হ্যাঁ হ্যাঁ পেঁয়াজটা শুধুমাত্র কাটা পেঁয়াজই দেওয়া হলো, আর রসুনটা বাটা বাটা রসুন আর আদাটাও, আদা বাটাও ইউজ করা হবে।
বাটা দেওয়া যায়, কিন্তু বাটা দেওয়া ভালো। পেঁয়াজটা আগে দিয়েছি না, আগে
হুম আর অন্যান্য যেগুলো মশলা, সেটা হচ্ছে ঝালের গুঁড়াও দিতে হবে, ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া। আর এমনিতে গরুর মাংস ওই যে আস্ত মরিচ দিয়ে, যে শুকনা মরিচ দিয়ে রান্নাটা বেশি ভালো হয়, তো এইটা যেহেতু রেজালার মতো হবে সেই জন্য এখানে গুঁড়া মরিচ ইউজ করতে হবে। তো ঝাল মোটামুটি দুই চামচ দেওয়া হলো, আর হলুদ দেড় চামচ হলুদের গুঁড়া। এবার লবণ দিতে হবে, পরিমাণ মতো লবণ দিতে হবে, দেড় চামচের মতো আর কি।
দিয়ে সমস্ত লাগবে
হ্যাঁ, পরে দেখে যদি কম হয় তার লবণ তো দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু বেশি হলেই সমস্যা, নুন বেশি হলে তরকারি মানে রান্নার গুণও নষ্ট হয়ে যায়। হ্যাঁ, মশলা লবণের পরে এখন হচ্ছে গরম মশলার গুঁড়া, দুই চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া দেওয়া হলো।
সব কিছু
গরম মশলার ভিতরে সব কিছুই আছে মোটামুটি, এটা আপুর হাতের স্পেশাল গরম মশলা, গরম মশলার গুঁড়া। কিন্তু এটাতে শুধু যে গরম মশলা তা না, সাথে হচ্ছে জিরা, ধনিয়া সব গুঁড়া মিক্সড করা আছে, তেজপাতা, আরও অন্যান্য এলাচ, বড় এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব আছে। এই একটা মশলা দিলে আর অন্য কোনো গুঁড়া মশলা দেওয়ার প্রয়োজন নেই। মশলাটা ভালোভাবে মাংসের সাথে মাখানো হলে এখন তেল দিয়ে দিতে হবে, সরিষার তেল। সরিষার তেল মোটামুটি
এইটুকু
হ্যাঁ
করতে হবে,
এক কাপ হবে না, এক কাপের কম একটু। হ্যাঁ ও আচ্ছা, হাফ কাপ, হাফ কাপের মতো, পরিমাণ মতো।
তা হবে না, যেহেতু খাসি মাংসের মধ্যে
খাসির মাংস এমনি একটু তেল হয়, এই জন্য তেলের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে তখন তেল তেল হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আবার কম হলেও সমস্যা। এটা এটা আন্দাজ মতো দিতে হবে। যারা রান্না সত্যিকারের রান্না করে তারা বুঝে যায় যে রান্না করতে করতে পরিমাণটা কতটুকু লাগবে।
এইটা আর কি আন্দাজটা বলা যাবে না যে কতটুকু লাগবে, এটা করে করে দেখতে হবে। তো মোটামুটি হাফ কাপের মতো হবে আর কি দেড় কেজি মাংসতে। তেল দিয়ে এখন মোটামুটি মাখায় চুলাটা অন করে দিতে হবে। সব মশলাই দেওয়া হয়ে গেছে। আর আলাদা করে তো জিরা ধনিয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ওই যে বললাম যে মাংসের যে মশলাটা ওর ভিতরে গরম মশলার সাথে সাথে জিরা ধনিয়া সব কিছুই আছে, এই কারণে আর কিছুই দেওয়া লাগবে না। আর আরেকটা সুবিধা যে এই মাংসের এই রান্নাটাতে মানে যেহেতু আস্ত মশলা নাই, এই জন্য দাঁতে পড়ারও কোনো সম্ভাবনা নাই। দাঁতে পড়লে অনেক সময় খারাপ লাগে খেতে খেতে, আস্ত এলাচ পড়লে বা ইয়ে পড়লে, দারচিনি পড়লে খারাপ লাগে, খাওয়াটাই নষ্ট হয়ে যায়। এই জন্য এই মশলা এই রান্নাটাতে সেটা হওয়ার কোনো চান্স নাই। চুলাটা ধরাই দিলাম, এখন হতে থাকবে। এখন একটু আঁচটা বাড়াই দিতে হবে, যখন বলক উঠে যাবে তখন হচ্ছে আঁচটা একটু কমাই দিতে হবে, কারণ আর কোনো এক্সট্রা অল্প একটু পানি দিতে হবে, কারণ বেশি পানি দিলে মাংসের টেস্ট নষ্ট হয়ে যায়। হ্যাঁ, নাও রাখতে পারে। খাসির মাংস যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর টক দই দিয়ে মাখানো হয়েছে সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, দেওয়ার প্রয়োজন নাই অত। প্রয়োজন বোধে অল্প একটু দিলে দেওয়া দেওয়া লাগবে আর কি, শীষও দেওয়া লাগবে না, ওই অল্প পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই যে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, একদম তেল উপরে উঠে এসেছে। এখন যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে, দুপুরের টাইম পার হয়ে যাচ্ছে, তিনটা বেজে গেছে অলরেডি, এই কারণে আমরা একটা শীষ দিয়ে দিব। না হলে নর্মাল সময়ে যদি বেশি সময় থাকে, সময় নিয়ে রান্না করলে এটা শীষ দেই না, এইভাবে আস্তে আস্তে জালে এটা সিদ্ধ হয়ে যায় খাসির মাংসটা, এটা টেস্ট বেশি হয়। তো এখন যেহেতু সময় নাই এই কারণে একটা শীষ দিয়ে নিতে হবে। দিয়ে একটা আস্ত রসুন দিচ্ছে না, হ্যাঁ এটা রসুন, রসুন খেতে ভালো লাগে, আস্ত রসুন আমরা মাংসে পছন্দ করি, এই জন্য একটা আস্ত রসুন দিলাম। দিয়ে এখন হালকা একটু পানি দিয়ে শীষ দিয়ে নিতে হবে। একটা শীষই হবে তো, দুইটা, ও তিনটা শীষ দিতে হবে, তিনটা শীষ রসুনটা সিদ্ধ হওয়ার জন্য। তিনটা শীষ দেওয়ার পরে শীষটা যখন বসে যাবে তারপরে হচ্ছে খুলে দেখতেছে যে একটু ঝোল ছিল, এই জন্য ঝোলটা একটুখানি মারাই নিয়ে অল্প একটু মানে মাখা মাখা করে নামায় ফেলতে হবে। মোটামুটি হয়ে গেছে এরকম চেহারা। এটা এত সুন্দর একদম। হ্যাঁ, লাস্টে একটু বেরেস্তা দিতে হবে, তো ওইটা আর দেখালাম না কারণ আজকে আর সময় নাই, এই কারণে আর বেরেস্তা দেওয়ারও টাইম নেই। কিন্তু অন্য সময় নর্মালি টাইম থাকলে একটু বেরেস্তা দিলে টেস্টটা ভালো হয় মাংসের, মানে একদম পুরা প্রপারলি খাসির মাংসের রেজালা মতোই টেস্ট হবে বেরেস্তাটা দিলে। এই হয়ে গেল আমাদের গেল খাসির মাংসের রেজালা আপুর হাতের।